অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের যেখানেই সফরে যান, সেখানে গিয়েই তিনি সেই সব দেশের ব্যবসায়ীদের, বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের জন্য আহ্বান জানান। তিনি বাংলাদেশে যে চমৎকার বিনিয়োগ পরিস্থিতি আছে, বিরাজ করছে, সুযোগ সুবিধা আছে, সেগুলো তিনি বহির্বিশ্বে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরার চেষ্টা করেন, তিনি তুলে ধরেন। এই তো কয়েকদিন আগেই ঢাকায় বেশ ডাক ঢোল পিটিয়ে ঝাঁকজমকপূর্ণভাবে একটি বিনিয়োগ সম্মেলন হয়ে গেল এবং সেই বিনিয়োগ সম্মেলনেও একেবারে খুবই আকর্ষণীয় প্রেজেন্টেশনের মাধ্যমে বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতি তুলে ধরা হয়েছিল। কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশ থেকে তাদের বিভিন্ন সোর্সে কিংবা বিভিন্ন কোম্পানিগুলোর কাছ থেকে বাংলাদেশের বিদ্যমান যে বিনিয়োগ পরিস্থিতি, সেই পরিস্থিতি সম্পর্কে তারা কি ধারণা পান, কি ধরনের তথ্য তাদের কাছে যায়? দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমি গ্রামীণ ফোনের একটি তথ্য উপাত্ত আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। গতকালকেই ঢাকার বিভিন্ন পত্রিকায় গ্রামীণ ফোনের একটি সংবাদ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে চলতি অর্থ বছরের প্রথম 3 মাসে, জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত এই 3 মাসে গ্রামীণ ফোন, বাংলাদেশের অন্যতম বড় মোবাইল ফোন কোম্পানি গ্রামীণ ফোনের নেট মুনাফা, তাদের প্রফিট কমেছে 53%। গত বছরের একই সময়ে অর্থাৎ 2024 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসে গ্রামীণ ফোন যে পরিমাণ মুনাফা করেছিল, চলতি বছরের 2025 সালের প্রথম 3 মাসে এসে সেই মুনাফা 53% কমে গেছে। দর্শক, খেয়াল করবেন যে গত বছরের প্রথম 3 মাসে সেই সময় দেশ শাসন করছিল আওয়ামী লীগ, শেখ হাসিনা সেই সময় দেশের প্রধানমন্ত্রী। সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস নানা রকম প্রতিকূল পরিবেশের মধ্যে ছিলেন, সরকারের নিপীড়নের মধ্যে ছিলেন তার দাবি অনুসারে। সেই সময়ে এই কোম্পানিটি যে পরিমাণ মুনাফা করেছে, আর 2025 সালের যে সময়টায় ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে সরকার প্রধান এবং তিনি নিজে বিভিন্ন দেশে গিয়ে বিনিয়োগকারীদের এই দেশে বিনিয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছেন, ঠিক সেই সময় গ্রামীণ ফোনের মতো একটি কোম্পানির মুনাফা অর্ধেকেরও বেশি কমে গেছে। কেন কমল? আমরা যদি গ্রামীণের বক্তব্যের দিকে দৃষ্টি দেই, গ্রামীণ যে কথাটি বলেছে, সামষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জিং পরিস্থিতি এবং ইন্টারনেটের দাম কমে যাওয়া, এই দুটি বিষয়কে তারা তাদের এই যে মুনাফা কমে গেছে, সেই মুনাফা কমে যাওয়ার কারণ হিসেবে উল্লেখ করেছে।
দর্শক, সামষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জিং পরিস্থিতি, এটি হচ্ছে ওভারঅল গভর্নেন্সের সঙ্গে জড়িত, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা অস্থিতিশীলতার সঙ্গে জড়িত, আইন শৃঙ্খলা পরিস্থিতির সঙ্গে জড়িত। অর্থাৎ সামগ্রিকভাবে দেশে কতটা সহায়ক বিনিয়োগ সহায়ক পরিবেশ বিরাজ করছে তার সঙ্গে এটি সম্পর্কিত। আপনি যদি ব্যাখ্যা করতে যান যে আসলে মানে একটি বিনিয়োগের ক্ষেত্রে সামষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো কি কি, সেই ক্ষেত্রে এই সব কিছুগুলি আসে। তাহলে গ্রামীণ ফোন যখন বলছে যে সামষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জিং পরিস্থিতি তার মুনাফাকে কমিয়ে দিয়েছে, তার মানে হচ্ছে যে দেশের সামগ্রিকভাবে বিনিয়োগের অনুকূল পরিবেশ নেই। এর বাইরে তারা আরও কয়েকটি তাদের প্রেস বিজ্ঞপ্তি থেকে, দর্শক আমি এই তথ্যগুলো নিয়েছি গ্রামীণ ফোন যেই প্রেস বিজ্ঞপ্তিটি ইস্যু করেছে এবং যেটি আমি মূলত ঢাকার প্রথম আলো এবং ডেলি স্টারে যে খবরটি ছাপা হয়েছে সেখান থেকে এই তথ্যগুলো নিয়েছি। তারা আরও যে কয়েকটি কথা বলেছে সেটি হচ্ছে লোয়ার রেভিনিউ এবং হায়ার কস্ট, অর্থাৎ এই সময়ে কোম্পানিটির আয় কম হয়েছে কিন্তু তাদের খরচ বেশি হয়েছে এবং তাদের হায়ার ফাইন্যান্স কস্ট, তাদের যে ফাইন্যান্স কস্ট, তাদের অর্থায়নের খরচও তাদের বেশি হয়েছে। দর্শক, ফাইন্যান্সের কস্ট কখন হয়? যখন দেশের ইন্টারেস্ট রেট বেশি থাকে তখন কস্ট অফ বোরোয়িং বেড়ে যায়, যদি সে ব্যাংক থেকে লোন নেয়। যদি মাল্টিন্যাশনাল কোম্পানি যেখানে বিদেশি বিনিয়োগের ব্যাপার থাকে বা বিদেশি লেনদেনের ব্যাপার থাকে, সেখানে যদি এক্সচেঞ্জ রেট ফ্লাকচুয়েট করে সেটাও তাদের ফাইন্যান্স কস্টকে প্রভাবিত করে। এখন বিদেশিরা যখন আসবে বাংলাদেশে বিনিয়োগ করতে, তারা কিন্তু এই দুটি জিনিসকে দেখবে। তারা প্রথমত অবশ্যই দেখবে যে সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতিটা কতটা চ্যালেঞ্জিং, সেটি সহায়ক কিনা নাকি ঝুঁকিপূর্ণ, সেটি যেমন দেখবে, একই সঙ্গে তারা দেখবে যে তার যে রেভিনিউ সেখানে আসবে, তার যে cost of business, cost of borrowing, তার তুলনায় রেভিনিউ এই দুটার মধ্যে সামঞ্জস্য আছে কিনা, সে প্রফিট করতে পারবে কিনা। সে যদি প্রফিট করতে না পারে তাহলে বিদেশি কোম্পানিরা বা বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে কেন বিনিয়োগ করতে আসবে? এখন গ্রামীণের মতো একটি কোম্পানি দীর্ঘ বছর ধরে যে এই দেশে ব্যবসা পরিচালনা করছে, সেই কোম্পানিটি যখন এরকম একটি সময়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান, সেই সময় যখন তার মুনাফা অর্ধেকের বেশি কমে যায় এবং তারা সেটির কারণ হিসাবে বলেন সামষ্টিক অর্থনৈতিক চ্যালেঞ্জিং পরিস্থিতি, তারা বলেন lower revenue, higher cost, cost of borrowing, তখন বিদেশি বিনিয়োগকারীদের একটু থমকে বসে ভাববার মতো একটি পরিবেশ তৈরি হয়। তারা ভাবতে বাধ্য হবেন বলে আমার কাছে মনে হয় যে আমি এই জায়গাটাকে বিনিয়োগের অনুকূল পরিবেশ বলবো কি বলবো না। দর্শক, গ্রামীণ ফোন অবশ্য আরও কয়েকটি কথা বলেছে যে তাদের মানে যেই প্রফিট কম হওয়ার ক্ষেত্রে বা রেভিনিউ কমে যাওয়ার ক্ষেত্রে তারা বলছে যে গত বছর থেকে আসলে তাদের ইন্টারনেট ইউজার যেটি, তাদের প্রায় 8.5 কোটি যে গ্রাহক আছে, 8.48 ক্রোর তাদের যে ইউজার্স আছে, তার মধ্যে 57% হচ্ছে ইন্টারনেট সার্ভিস তারা ব্যবহার করে এবং গত বছর থেকে আসলে তাদের ইন্টারনেট সার্ভিস ইউজার কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে সেটি অবশ্য অন্য আলোচনা। তবে গ্রামীণের এই বিজ্ঞপ্তিতে তারা উল্লেখ করেছে যে তাদের যে প্রফিটের 17% কমেছে আসলে এই ইন্টারনেট ইউজার থেকে তাদের যে ইনকাম সেটি কমে যাওয়ার কারণে।
ইন্টারনেট ইউজার কমে যাওয়ারও নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটির সঙ্গে হয়তো কোনো না কোনোভাবে তাদের এই যে অর্থনৈতিক যে চ্যালেঞ্জিং পরিস্থিতি তার কোনো সম্পর্ক থাকতে পারে। দর্শক, আমি আরও একটি ইন্টারেস্টিং তথ্য আপনাদের সামনে একটু উপস্থাপন করতে চাই। সেটি হচ্ছে গত ফেব্রুয়ারি মাসেই গ্রামীণ ফোন 2024 সালের জন্য তারা তাদের ডিভিডেন্ড ঘোষণা করেছে, ক্যাশ ডিভিডেন্ড। কত ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে জানেন? 330%। এর আগের বছর তারা 125% ডিভিডেন্ড ঘোষণা করেছিল। 125 থেকে এত হঠাৎ করে জাম্প করে 330%-এ কেন চলে আসলো? এবং গ্রামীণ ফোন জানিয়েছে যে তারা আসলে মানে তারা যে প্রফিট করেছে 2024 সালে, সেই প্রফিটের চাইতেও তারা লভ্যাংশ বেশি দিচ্ছে। অর্থাৎ তারা যে রিজার্ভ, সেই রিজার্ভ থেকে টাকা এনে তারা এই ডিভিডেন্ডটা ঘোষণা করেছে। এখন গ্রামীণের এই যে ডিভিডেন্ড, এত ডিভিডেন্ড কারা পায়, কারা পাবে? গ্রামীণে মানে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার কত আর বাকি শেয়ার কাদের? আমার মনে হয় যে যারা ফাইন্যান্সিয়াল জার্নালিজম করেন তারা এই বিষয়টি নিয়ে একটু খোঁজ খবর করে আমাদেরকে জানাতে পারেন, অথবা যারা ফাইন্যান্সের ব্যাপারে আগ্রহী তারাও এই ব্যাপারটি নিয়ে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন। আমিও হয়তো চেষ্টা করব যে বিষয়টি নিয়ে কোনো একটি ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি কিনা। কিন্তু 330% ডিভিডেন্ড ঘোষণা করা এটি একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর অবশ্যই, যখন কোম্পানি তার মুনাফার চাইতেও বেশি ডিভিডেন্ড দেয়। আর ফেব্রুয়ারি মাসে যে কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা করলো 330%, সেই কোম্পানিটি এখন এসে জানাচ্ছে যে তাদের চলতি বছরের প্রথম কোয়ার্টারে তাদের প্রফিট মোর দেন হাফ আগের বছরের একই সময়ের তুলনায় কমে গেছে। দর্শক, আমি আলোচনাটা আজকের এই জায়গায় শেষ করব। শুধু এই ইনফরমেশনটুকু আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চেয়েছি যে বাংলাদেশে বর্তমানে বিনিয়োগের জন্য বা ব্যবসা বাণিজ্য করার কী ধরনের পরিবেশ বিরাজ করছে বা বিদ্যমান রয়েছে। আমরা জানি, আমি আমার আগের একাধিক ভিডিওতে আলোচনা করেছি যে স্থানীয় ব্যবসায়ীরা বা স্থানীয় বিনিয়োগকারীরা তারাই কেউ বাংলাদেশে বিনিয়োগের আগ্রহী হচ্ছে না, তারা বিনিয়োগ করতে সাহস পাচ্ছে না। এমনকি ফাইন্যান্স অ্যাডভাইজার নিজেও একসময় বলেছেন যে স্থানীয় ব্যবসায়ীরা কেউ এখন বিনিয়োগ করতে চায় না, তারা ভয় পায় যে এখন বিনিয়োগ করলে যদি পরে কোনো বিপদে পড়তে হয়। আমরা জানি যে ইন্টারন্যাশনাল ইনভেস্টাররা, ফরেন ইনভেস্টাররা সবাই অপেক্ষায় আছে যে একটা স্থিতিশীল পরিবেশ আসুক, দেশে একটি নির্বাচিত সরকার আসুক, দেশে নির্বাচন হোক, তারপরে তারা বিনিয়োগ করবে। কিন্তু তার মাঝখানেও গ্রামীণের মতো প্রতিষ্ঠান যখন তার প্রফিট মানে অর্ধেকের বেশি কমে যায় এবং কমে যায় যে একটা ইকোনমিক চ্যালেঞ্জিং একটা পরিস্থিতির কারণে, তখন বিদেশি বিনিয়োগকারীদের আমরা যতই সমাদর করে ডাকি না কেন, এটি তাদের জন্য একটি রেড সিগন্যাল হয়ে তাদের সামনে দাঁড়ায়। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।